পাঁচ সেকেন্ডের মধ্যে পঞ্চাশটি দেশের জাতীয় পতাকাকে চিহ্নিত করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুললেন ব্যারাকপুর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামকৃষ্ণ রোডের বাসিন্দা তনিষ্কা বক্সি। ছোট থেকে বাবা তমাল বক্সির সঙ্গে টিভিতে খেলা দেখে বিভিন্ন দেশের জাতীয় পতাকা দেখে সেই সমস্ত দেশের নাম জানার আগ্রহী ছিল তনিষ্কার। সেই আগ্রহ থেকেই একদিন বাড়িতে ছেষট্টিটি দেশের জাতীয় পতাকা দেখে নাম এবং রাজধানীর নাম বলেছিল তনিষ্কা। সেই ভিডিওটি নিয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আবেদন করা হলে সেখান থেকে জানানো হয় পঞ্চাশটি দেশে জাতীয় পতাকা দেখে সেই দেশের নাম যদি ছাব্বিশ সেকেন্ডের মধ্যে কম সময়ের মধ্যে বলতে পারে তাহলে একটি নতুন রেকর্ড তৈরি করতে পারবে তনিষ্কা। সেই মতো পঁচিশ সেকেন্ডে পঞ্চাশটি দেশের জাতীয় পতাকা দেখে দেশের নাম বলতে পেরে কেরলের বাসিন্দা এক শিশুর রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করেছে ব্যারাকপুর রামকৃষ্ণ রোডের বাসিন্দা ব্যারাকপুর বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী Tanishka Bakshi. India book of রেকর্ডে নাম ওঠাতে খুশির হাওয়া বক্সি পরিবারে। ছোট্ট তনিষ্কার নতুন রেকর্ড তৈরি করাতে তাকে বাড়িতে এসে সংবর্ধনা জানালেন ব্যারাকপুর পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের পৌরমাতা কেকা মুখোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তনিষ্কা কি বললেন শুনুন।
আমি টোয়েন্টি ফাইভ সেকেন্ডে বলেছি। ফিফটি কান্ট্রিজ আমি টোয়েন্টি ফাইভ সেকেন্ডে বলেছি।
তোমার কেমন লাগছে?
ফ্ল্যাগ দেখে
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি বড় হয়ে কি হবে?
টিচার হব।
কোন স্কুলে পড়ো তুমি?
Saint Augustine Day School for Girls,
কোন ক্লাস?
class two A,
কোন সাবজেক্ট পড়তে ভালো লাগে?
math.
বড় হয়ে কি ম্যাথের টিচার হবে?
হুম।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তনিষ্কার বাবা তমাল বক্সি ও মা প্রিয়াঙ্কা বক্সি জানালেন, দেখে নেব।
অ্যাপ্লাই করেছিল বলতে ও একটা ওর গেম আছে, সেটাতে অনেকগুলো ফ্ল্যাগের ইয়ে আছে, ফ্ল্যাগ মানে ছবি আছে, সেগুলো দেখে ও কান্ট্রির নামগুলো শিখেছিল। তো সেই ভিডিওটা আমরা প্রথমে পাঠাই ওদের কাছে। তো তারপর ওরাই আমাদের ক্যাটাগরি সিলেক্ট করে দেয় যে এতগুলো লাগবে না, আপনারা পঞ্চাশটা ফ্ল্যাগের নাম ও যত কম সেকেন্ডে বলতে পারে সেটা আমাদের ক্যাটাগরি আছে। তো সেটাতে একজনের প্রিভিয়াস রেকর্ড ছিল ছাব্বিশ পয়েন্ট সেভেন থ্রি সেকেন্ডে। তো যদি সেটাও বিট করতে পারে তাহলে ও রেকর্ড হোল্ডার হবে। তো সেক্ষেত্রে ও চেষ্টা করে পঞ্চাশটা নামও পঁচিশ সেকেন্ডের মধ্যে বলে দেবে।
India book of
India book of record.
কতদিন আগে অ্যাপ্লাই করা?
মোটামুটি টোটাল প্রসেসটা আপনার মাস তিনেকের, মাস তিনেকের নাকি মাস দুয়েক,
না না না, মাস আহ, এক হ্যাঁ এক মাসের মধ্যেই হয়েছে। মে মাসে ওর আহ, যখন ছুটি ছিল।
এক দেড় মাস মোটামুটি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
পুরো প্রসেসটা হয়েছে, মানে আমরা মে মাসেই প্রথম আমরা মানে এটা অ্যাপ্লাই করেছিলাম ফার্স্টে বা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। তো একটা ইনিশিয়ালি একটা ভিডিও ওদের আমরা পোস্ট করেছিলাম, তো সেটাতে ফার্স্ট রাউন্ডে ও সিলেক্ট হয়েছিল। তারপরে ওখান থেকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকেই আমাদের কল করে এটা জানানো হয়েছে। তারপরে তো উম, আরেকটা রেকর্ড আমরা ওর ভিডিওটা যেটার জন্য সিলেকশন ওর হয়েছে, ফাইনালি রেকর্ড করেছে, সেই ভিডিওটা আমরা উম, দুদিনের মধ্যেই ওদের পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে ওরা ফোন করে ওরা আমাদের কংগ্রাচুলেশন জানিয়েছে এবং বলেছে যে আপনার মেয়ে রেকর্ড করতে পেরেছে।
আহ, কি রেকর্ড আছে?
ও বা- করেছে ফ্ল্যাগ দেখে আহ, পঞ্চাশটা কান্ট্রির নাম ও বলেছে পঁচিশ সেকেন্ডের মধ্যে, পঁচিশ সেকেন্ড আর আহ, কত মিলি সেকেন্ডের মধ্যে করেছে রেকর্ডটা।
এই রেকর্ডটা আগে কোথায় মানে কাজ কি জানো?
হ্যাঁ, বা আমরা আমাদের আহ, যেটা ইন্ডিয়া বুক অফ রেকর্ড থেকে আমাদের এটা জানানো হয়েছিল যে কেরালার একটি ছেলে ও ছাব্বিশ সেকেন্ড আর সেভেন টু এরকম কত মিলি সেকেন্ডে ও করেছিল। সেটা ভীষণ ভালো লাগছে।
কেমন লাগছে?
মানে এটা আমরা আসলে আমরা কিন্তু কোনো রকম ওকে মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলতে হবে মানে সেই রকম কোনো জোর দিয়ে কিন্তু আমরা ওকে মানে এটা চেষ্টা করিনি। তো পুরোটাই ওর এই ফ্ল্যাগ সম্বন্ধীয় যে ওর মানে নিজের থেকেই ওর খুব ইন্টারেস্ট আছে। ও বিভিন্ন এই যে খেলা খেলাগুলো যে হয়, ওর বাবা ক্রিকেট খেলা দেখে, তখন ও পাশে বসে থেকে থেকে তখনও কিন্তু যে কোন দেশের সাথে কোন দেশের খেলা হচ্ছে এগুলোর জানারও খুব ইচ্ছা রয়েছে। ওর বাবাকে জিজ্ঞেস করে, আমাদের জিজ্ঞেস করে। তো তখনই আমরা দেখেছিলাম যে ওর ফ্ল্যাগের প্রতি মানে ব- সমস্ত দেশ কান্ট্রির প্রতি এগুলো খুব ইন্টারেস্ট ওর রয়েছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.